এখন আমিও কইতে পারুম যে আমিও চৈত্র শপিং করছি,
মালে কিনছি, মানে আমি আমার সেভিংসের বাজেটের থেকে যেহেতু পাশে আমি মাল কিনছি আমি।
তো বন্ধুগণ, আজকে অনেকদিন পরে বাইরেতে এসেছে পুরাতন কিছু মানে পুরাতন বান্ধবীর লগে, মানে আম্রপলির লগে। তো দেখি ভিডিও হয়নি, কারণ তারা তখন মানে এত একটা ভিডিওতে আয় না, বা তা একটা একটা ভিডিওতে গিয়া করার করতে মানে আয় না, তার লগে দেখা হয় না। তো যাই হোক, তো দেখা যাক আজকে বান্ধবীর থেকে কিছু লুটতে পারিনি, ঠিক আছে, কিছু ট্রিট লইতে পারিনি। বান্ধবীর বাইরের লোক বাইরে খুঁজে খুঁজে ট্রিট লওয়ার মজাটাই আলাদা, ঠিক আছে না? যেহেতু আমার বন্ধু বান্ধব কম, মানে স্বল্প পরিমাণে, তো এই লিগে বান্ধবী মানে বান্ধবীর থেকে ট্রিট নিতে লাগে, হয় কঙ্কনাই হোক বা আম্রপলি হোক, আছে তো দুইটাই সারা জীবনে। তো এটির থেকে ট্রিট নিতে মজাই আলাদা, ঠিক আছে নি? তো দেখি আজকে তাই ট্রিট দিইনি, প্রথমে নাড়াগোড়া করবো, একটু তেলান লাগবো আর কি ভালো কইরা, বুঝছো নি? তো চলো, মিশন এটাই যে আজকে ট্রিট নিতে লাগবো, মানে অল্প স্বল্প আর কি, বেশি না একদম। তো চলো যাই, দেখা যাক কি হয়।
চৈত্রের শপিং is continue চলতেছে গাইস, কন্টিনিউ চলতেছে চৈত্রের শপিং, চারিদিকে শুধু চলতেছে চলতেছে সেল আর সেল। আবার ভিড়ভাড় এলাকাতে ঢুকলাম, তাই লগে একদিন এক একজনের লগে ঢুকতেছি। যদি আজকে সামনে ভিড়, মানে ঢুকানোর সময় কম ভিড় থাকে, তাহলে তুমি লোভে পড়ে ঢুকে যাবা, কিন্তু এরপরে তো শেষ। শুরু হইলো জাম, এই জাম জামের শুরু। তাই দেখো শপিং করে হাঁটতে হাঁটতেছে না, প্রচুর পরিমাণে শপিং করে লাগছে, তাই লেগে চৈত্র সেল আইছে।
এখন আমিও কইতে পারুম যে আমিও চৈত্র শপিং করছি, মানে মার লাগে দুইটা ব্যাগ কিনছি আর কি। তো মার ব্যাগ নাই, তো এর লেগে মার লাগে দুইটা রাফ ইউজের লেগে ব্যাগ কিনছিলাম, বা তাই কিনছে তাই জিনিস এই আর কি।
বন্ধুগণ, আমাদের চৈত্রের মেলা এই বছরের লেগে এদিকেই সমাপ্তি, কারণ কাল গত কালকে আমি বাড়িতে যাবো, তো এই বছর চৈত্র মেলা দেখা যেতাম না, তো এই বছরের লেগে এদিকে সমাপ্তি, কারণ ভিড়ে বাইরে তো কই যেতাম না, এদিকে এমনি ভিডিও করে নিতেছি।
ফাইনালি আয় করলাম এখন বাড়িতে। কিনছি আমি চৈত্র সেলের বা কিছুই কিনছি না, মানে কিনছি সে মার লাগে দুইটা ব্যাগ, ইয়ে চৈত্র সেল থেকে নর্মালি কিনছি, মানে আমি আমার সেভিংসের বাজেটের থেকে যেহেতু পাশে আমি মাল লাগে কিনছি। আমি দেখছি গত বছর আমার একটা শাড়ি দিছি, সেই বছর আমার ইচ্ছে হয়েছিল মাল লাগে আমি দুইটা ব্যাগ কিনছিলাম, ধরো তোমার দেখাই, তো জাস্ট নর্মাল দাম ওই, তো তো এটাই কিনছিলাম মাল লাগে দুইটা ব্যাগ। দেখা যাক দূর কয়দিন টিকে, জাস্ট আমি কিনছিলাম আর কি, আমার অল্প অল্প কিছু সেভিংস দিয়ে। আমি তো ইনকাম করি না, যেদিন ইনকাম করি ওই দিন নাহলে মারে বেশি দামে দিব আর কি কিছু, ঠিক আছে না? আমি নিজের লাগে কিছু কিনছি না। তো এরপর আবার কিনছিলাম হয়েছে চৈত্র সেলেতে কিনছি যে সাবান, সাবান কিনছিলাম চৈত্র সেলের থেকে, তো আর ব্যাগটি কিনছি যে বটতলার থেকে। যে যা যা আমার পছন্দ ছিল, দামও কম আছে, আমি ভাবছিলাম এলাম যাই যতদিন ঠিক এক মাস টিকলো, এক মাস টিকুক, দুই মাস টিকলো, দুই মাস টিকুক, ঠিক আছে না, সেটা কোনো বড় কথা না, জাস্ট লইলাম আর কি, কুছ ইয়াদে আমার দেওয়ান আর কি। তাই এরপরে
যদি আমার বাজেট বেশি থাকতো অবশ্যই মানে আমি আর মানে বেশি টাকা দিয়ে দিতে পারতাম ধরো এই আর কি। তো সেটা কোনো বড় কথা নয়। তো আমার বাজেট ওখানে দূরা ছিল এলাকা আমি ওখানে দূরে দিছি এই আর কি। তো আর নিজে লেগে আর কি তা কিনুম কসে, নিজের নিজের কিছু লাগে আমরা কি তা কসে, আমরা একটা ড্রেস দেখো মানে আমরা একটা ড্রেস দিয়ে চলে দেখা আমরা কিছু লাগে না। তো এলাকা আমি আমার নিজের থেকে মারা দিলাম আর কি। তো যাই হোক দেখাইতেছি তোমার মার ব্যাগ দি। মার একটা ব্যাগ, হ্যান্ড ব্যাগ, এটা এই হচ্ছে মার হ্যান্ড ব্যাগ একটা মার লেগা, এটা একটা, আর আরেকটা দেখাইতে। আর হইলো এই ব্যাগটা, এই এই ব্যাগটা কইরে উঠোস না উঠোস না দেখাই না। এই হচ্ছে এই ব্যাগটা, আর এই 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 ব্যাগটা, এই এই ব্যাগটা কিনছিলাম, দেখো কালারটা। এই আমার বালিশটা তোমরা ইগনোর করে, আমার বিছনার হালাত তো ভালো না। এই এ দেখো কালারটা সুন্দর দেখে আমার পছন্দ হয়েছিল, জানি না মার পছন্দ হইব কিনা, মা তো কইব
দেখে শিওর কইব কিতা কি বোর ব্যাগটা লই চলি আইছস, হ্যাঁ এটা এটা তো বোরে না দে, ঠিক আছে না, এটা বোরা না লয়। আমি কইছি অন আমি আমি আমার ডায়লগ তো আমি কমই, অন ফোলা বিয়া দিছো না তুমি তো অন জোয়ান, ঠিক আছে নি, ফোলা বিয়া দিলে না তুমি বুড়ো টুরো হয়ে যেতে, তুমি তো অন ফোলা বিয়া দিছো না, তাহলে বুড়ো কেমন হইব কসে। তো এটা ভ্যালিড কথা নেই। তো এই লেগা এই লেগা মার এই ব্যাগটা লইছিলাম আর কি মার লেগা। তো কেমন হয়েছে জানাইও, এটা আমার ভালোই লাগছে, দেখতে সুন্দর লাগছে। আবার একদিন টিকক দুই দিন আমি জানি মা ইউজ করতো না, আবার যদি ইউজ না করো বাকিটা দেখবো তোমরা, ইউজ তো আমি করাই ছাড়ুম, ঠিক আছে না। এরপরে যেমন বাবার লেগেও কিছু কি জানি পাঠাইছি, হ্যাঁ বাবার লেগে একটা ব্যাগ লয়ে ফাটাইছিলাম, মানে মানে কলেজ অফিসে অফিসে লাঞ্চ লয়ে যাওয়ার লেগে আর কি। তো এবার এসে মাল লেগে লয়ে দিছি, ইউজ তো করানো লাগবো, এটা তো আমি জানি না। যাই হোক মা তো কইব শিওর, কইবে এ কি আর বোর ব্যাগটা ক্লোজ চলে এসেছে, এটা তো তোমার বোর না ইউজ করবো। আমি কই আমার বউ দর গুল্লি মারাক, আগে তুমি ইউজ করে নাও, ঠিক আছে নি, তো মারা ইউজ করামই আমি শিওর এই আর কি। তো জানাই হোক কেমন হয়েছে, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching the video. Tata.